আসামের জনপ্রিয় গায়ক জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু মামলায় চাঞ্চল্যকর মোড় এসেছে। এ ঘটনায় গ্রেপ্তার হয়েছেন গায়কের ম্যানেজার Siddharth শর্মা এবং নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের অর্গানাইজার শ্যামকানু মহন্ত। সিআইডির বিশেষ তদন্ত দল ২৯ সেপ্টেম্বর রাতে গুরুগ্রামের একটি ফ্ল্যাট থেকে সিদ্ধার্থ শর্মাকে গ্রেপ্তার করে। অন্যদিকে সিঙ্গাপুর থেকে দিল্লি ফেরার সঙ্গে সঙ্গেই বিমানবন্দর থেকে আটক করা হয় শ্যামকানু মহন্তকে। পরে ১ অক্টোবর ভোরে তাদের দুজনকে দিল্লি থেকে বিমানে করে গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়। এর আগে একই মামলায় জুবিন গর্গের ব্যান্ডের ড্রামার শেখর জ্যোতিকেও গ্রেপ্তার করা হয়েছিল। ১৯ সেপ্টেম্বর সিঙ্গাপুরে একটি কনসার্টে যোগ দিতে গিয়ে সমুদ্রে ডুবে মারা যান জনপ্রিয় এই গায়ক। হঠাৎ মৃত্যুতে দেশ বিদেশের ভক্তরা শোকে স্তব্ধ হয়ে পড়েন। ঘটনার পর আসাম সরকার তদন্তে গতি আনতে বিশেষ ডিজিপি এমপি গুপ্তার নেতৃত্বে ১০ সদস্যের একটি টিম গঠন করে। ওই তদন্তকারী দলই শর্মা ও মহন্ত সহ সিঙ্গাপুর অসম অ্যাসোসিয়েশনের কয়েকজন সদস্যকে বক্তব্য রেকর্ডের জন্য তলব করে। কিন্তু নোটিশ জারি হওয়ার পর থেকেই তারা আত্মগোপনে চলে যান। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা আগেই জানিয়েছিলেন, ইন্টারপোলের সহায়তায় অভিযুক্তদের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। এরই ধারাবাহিকতায় গ্রেপ্তারের ঘটনা ঘটল। তদন্তকারীরা এখনও জুবিন গর্গের মৃত্যুকে ঘিরে নানা তথ্য প্রমাণ খতিয়ে দেখছেন। গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদে কী তথ্য বের হয় সেটিই এখন দেখার বিষয়।